আজ ছিল রবিবার। সকালবেলা উঠেই দেখি মা লাউ দিয়ে ডাল করেছে আর ছোলার ডাল আর আলু দিয়ে একটা তরকারি করেছে। কিছু না ভেবেই সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়ি দুপুরবেলা একটা ভোজনের উদ্দেশ্যে।
আচ্ছা, এখন আছি আমরা হচ্ছে এটা বিবেকানন্দ রোড, ঠিক আছে? বিবেকানন্দ রোডের সামনে আছি। আর এটা কিভাবে আসবে সেটা তোমাদের বলে দিই। তোমরা যদি হাডকো থেকে আসো, হাডকো থেকে যেটা হচ্ছে মানিকতলাগামী বাস, যেটা হচ্ছে মানিকতলার দিকে যাচ্ছে, ঠিক আছে, সেই বাসে উঠবে। সেই বাসে উঠলে তোমরা কিন্তু এখানে বিবেকানন্দ রোডে পৌঁছাতে পারবে, যেটা হচ্ছে ফর্টি সিক্স ছেচল্লিশ নাম্বার বাস যদি তোমরা ধরো তাহলে কিন্তু তোমরা এই মানিকতলা এই জায়গাটা পৌঁছে যাবে, ঠিক আছে? এখান থেকে দেখতে পাচ্ছ এখান থেকে বাস যাচ্ছে। তো জায়গাটা কোথায় দেখিয়ে দিলাম। আচ্ছা, আজকে যে পাইস হোটেলের সন্ধান দেবো তোমাদের, যে পাইস হোটেলের সন্ধান দেবো সেটা কিন্তু খুবই মানে জনপ্রিয়। তো চলো যাওয়া যাক আর বেশি কথা না বলে। তো এই হচ্ছে দেখতে পাচ্ছ বিবেকানন্দ রোড, ঠিক আছে? তো এখান থেকে আমরা যাব আগের দিকে। আচ্ছা, তোমাদের যদি দেখাই, এখানে হচ্ছে সামনে আছে রামকৃষ্ণ এই সরি রাজা রামমোহন রায় মেমোরিয়াল মিউজিয়াম, ঠিক আছে? এখান থেকে আশা করি আগে হবে। তো চলো যাওয়া যাক। এই হচ্ছে রাস্তা, ঠিক আছে? এখান থেকে সোজা গেলে সম্ভবত, কারণ আর এক মিনিট দেখাচ্ছে নিউ সায়েন্স বিল্ডিং আছে এখানে, রামমোহন কলেজ, ঠিক আছে? সম্ভবত এখান থেকে আগেই হবে। আমিও প্রথমবারই আসছি, কারণ দুপুরবেলা খাওয়ার জন্য আজকে বেরিয়েছিলাম। তো দেখা যাক। এই হচ্ছে জায়গাটা, ঠিক আছে? আচ্ছা বন্ধুরা, এখানে সামনে আছে নিউ ঘোষ অ্যান্ড কোম্পানি, ঠিক আছে? এখান থেকে সম্ভবত বাঁদিকে বললো যেতে, বাঁদিকে পড়বে দোকানটা। তো চলো পাইস হোটেলটা এখানে দেখা যাক। এই দিক দিয়ে সোজা গেলে I think. তো সামনে এইখানটা এই দেখতে পাচ্ছ, এইখানে ঘোষ সুইটস আছে, ঠিক আছে? এইখানে দাদা jagatmata Bhojanalaya এটা? আচ্ছা, এইটা আমি সামনেই দাঁড়িয়ে আছি আর অপোজিটে বলছি। তো গাইজ আমরা চলে এসেছি এখন, ঠিক আছে, jagatmata Bhojanalaya সামনে। তো এই হচ্ছে দোকান, এন্ট্রি গেট কোথায় দেখতে হবে। এই দেখতে পাচ্ছ দোকানটা হচ্ছে হিডেন স্পাইস, মানে one of the most famous যদি বলি যে এখানকার hotel, one of the most famous hotel হচ্ছে এখানকার, মানে pice hotel. অনেক দিন ধরে আমি খুঁজছিলাম এই হোটেলটা। এই দেখতে পাচ্ছ jagatmata Bhojanalaya লেখা আছে। অনেক পুরনো দোকান, কত বছরের দোকান, কি দোকান সবই তোমাদের দেখাবো। ভাতের হোটেল দেখতে পাচ্ছ, লোকে কিন্তু এখানে খাচ্ছে, ঠিক আছে? তো চলো যাওয়া যাক, আর ভেতরে ঢুকবো একটু পরে। এই হচ্ছে হোটেলের সিনারিও, অনেক পুরনোই বাড়ি দেখা যাচ্ছে, খুব হেরিটেজ লুক কিন্তু। কোথায় আছে আচ্ছা দাদা, এটা কি jagatmata Bhojanalaya? অ্যাকচুয়ালি কোনো অসুবিধা নেই তো? আমি এখানে খাবো, প্লাস একটা ব্লগ করি, লাইক আমি খাবার বানাই প্লাস ব্লগ দেখি, ঠিক আছে? কোনো অসুবিধা নেই তো? এখানে আছে ভাত আছে, ডাল আছে, ভাজা আছে, তরকারি আছে, বাটা, ট্যাংরা, পমফ্রেট, চিংড়ি, রুই ঝোল, রুই পোস্ত, মাগুর আছে, ভেটকি আছে, গুড় জালি আছে, তারপর তোমার পাবদা, চিতল, শোল, তেলাপিয়া, তারপর এখানে আরও কী কী আছে, মোল্লা মাছ, কাতলা মাছ, মাংস, কাঁকড়া, চাটনি, পাতা, পাতা আছে, তারপর চাটনি পাতা, লেবু, ভাঁড়, সবই আছে এখানে। তোমরা দেখে নিও, ঠিক আছে? আমি অনেকদিন পর এলাম, তো আমি গুগলে সার্চ করে দেখলাম যে one of the most famous hotel, so that's why আমি এসেছি এখানে। তো চলো দাদার সাথে একটু কথা বলে নিই। আচ্ছা দাদা, আপনার নামটা একটু জেনে নেবো।
আমার নাম গঙ্গাধর মিশ্র।
আচ্ছা আচ্ছা, কত বছর হয়ে গেল তাও এই দোকানটা?
দেড়শো বছর।
আচ্ছা, দেড়শো বছর পর। কী কী পাওয়া যাচ্ছে এখানে তো দেখিয়ে দিয়েছি, এইগুলোই যা যা আছে।
সব তো লেখা আছে। হ্যাঁ,
আচ্ছা তুমি তাহলে আর কিছু বেশি কথা বলবো না, আমাকে তুমি মাংস ভাত কত নেবে?
মাংসর দাম, শুধু মাংসের দাম একশো সত্তর টাকা।
আচ্ছা, চিকেন ভাত?
চিকেন ডিম এখানে হয় না।
এটা হচ্ছে কাতলা মাছ একশো চল্লিশ টাকা। এটা হচ্ছে পমপ্লেট মাছ আড়াইশো টাকা।
আচ্ছা
এটা হচ্ছে ট্যাংরা মাছ একশো চল্লিশ টাকা।
আচ্ছা
এটা পার্শে মাছ দেড়শো টাকা।
আচ্ছা
বুঝলে? এটা হচ্ছে ভেটকি মাছ আড়াইশো টাকা।
আচ্ছা,
কাতলা মাছটা বলেছি।
পাবদা পাবদা আছে।
পাবদা, এই হ্যাঁ, এই দেখুন পাবদা গোটা আড়াইশো টাকা।
এই যে পাবদা মাছ, হ্যাঁ। আচ্ছা
আর এখানে আছে
তাও হ্যাঁ দেখা।
এই যে তেলাপিয়া মাছ পঞ্চাশ টাকা, জ্যান্ত তেলাপিয়া।
আচ্ছা
এটা হচ্ছে জ্যান্ত চারাপোনা মাছ পঞ্চাশ টাকা।
আচ্ছা
এগুলো হলো। আর একটা চিংড়ি, পাবদা চিংড়ি আড়াইশো টাকা।
আচ্ছা
এটা হচ্ছে মালাইকারি। আর ভাত ভাজা ভুজি এগুলো হচ্ছে দশ টাকা করে, ভাত হচ্ছে পাঁচ টাকা করে।
আর
হ্যাঁ, ভাজা ভুজি যত আছে, আছু আলু উচ্ছে ভাজা, করলা ভাজা, তারপরে হচ্ছে শাক ভাজা, আপনার আলু ভাজি, আলু ভাতে, ডাল, এগুলো সব দশ টাকা করে।
আচ্ছা
যেদিন মাছের মাথার ডাল হয় সেদিন পনেরো টাকা।
আচ্ছা, সবকটা আলাদা আলাদা দাম।
আলাদা আলাদা সব।
আচ্ছা, এটাকে এখানে কি রাখা আছে?
এখানে এই যে তেলাপিয়া চারাপোনা দেখালাম।
আচ্ছা, একটা মাছ তুলবে একটু?
হুম,
thank you. হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আর ওটা ওইদিকে?
এটা হচ্ছে কাতলা দেখালাম যে কাতলার কোরমা।
আচ্ছা, কাতলা ঝোল। আর ওইটা?
এটা হচ্ছে পাবদা
আচ্ছা, পাবদা। এই পাবদাটা কত বললে যেন?
আড়াইশো টাকা,
আচ্ছা, আর পার্শে? পার্শে?
পার্শে দেড়শো টাকা।
আচ্ছা, আমাকে একটা পার্শে দিয়ে দাও, আমি বসে।
পার্শে মাছ ভাত।
তো গাইস চলো খাওয়া শুরু করা যাক। এই হচ্ছে রাইস, রাইসের কোয়ালিটিটা দেখ, ডাল আছে বেশ ঘন, বেশ ডালটা একটু ঠান্ডা হয়ে গেছে, আমি অনেকক্ষণ ধরে যাতে ব্লগিং করছিলাম যে ওর জন্য। আর এরকম কিন্তু দেখতে পাচ্ছ এরকম আলু ভাজা, ঠিক আছে। আর এখানে আছে তোমার, এখানে আছে এটা উচ্ছে ভাজা, উচ্ছে আলু দিয়ে, ঠিক আছে। আর এই হচ্ছে রাইসের কোয়ালিটি, বেশ কিন্তু প্রিমিয়াম লাগছে আমার। আর ওখানে দেখলাম মিনিকেটের যে বস্তাগুলো তোমাদের দেখাচ্ছিলাম, তো তার জন্য রাইসটা খুব প্রিমিয়াম লাগছে। আর এইখানে একটা কুমড়ো আর আলু দিয়ে সামথিং এটা একটা তরকারি আছে, কুমড়ো আলু দিয়ে। আর এইখানে আমি নিয়ে নিয়েছি আজকে একটা পার্শে মাছ, যেটা সাইজটা বেশ ভালোই বড় আছে, দেখতে পাচ্ছ এরকম পার্শে মাছের ঝোল, ঠিক আছে। এই যদি দেখাই, এই দেখতে পাচ্ছ পার্শে মাছের এরকম ঝোলটা, ঠিক আছে। তো চলো এবার একটু প্রথমে ডাল দিয়ে শুরু করা যাক নাকি। তো চলো ডাল দিয়ে খাওয়া যাক। আর এরকম কলা পাতার মধ্যে কিন্তু বেশ ভালো লাগে, মানে আমরা বেশিরভাগ ব্যারাকপুরের বিরিয়ানি এরকম টাইপের খেয়ে থাকি কলা পাতার মধ্যে, দাদা বৌদির বিরিয়ানিতে তোমরা দেখেছো আশা করি। তো চলো এখানে একটু ডাল দিয়ে প্রথমে ট্রাই করা যাক। প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, অনেকক্ষণ ধরে কথা বলছি তোমাদের সাথে, তো চলো খাওয়া যাক। তো ফার্স্ট বাইট নিচ্ছি, তো চলো। প্রথমে আমার উচ্ছে দেওয়া খাওয়া উচিত ছিল, নাহলে বলবে যে বাঙালি হয়ে প্রথমে উচ্ছে দিয়ে না খেয়ে প্রথমে ডালটা দিয়ে দিয়েছে, সরি তার জন্য, কারণ ভিডিও করার মধ্যে অনেক সময় হয়, তো তোমরা সেগুলো কিছু মনে করো না, কারণ অনেকে এই নিয়ে বলবে হয়তো। তো যাই হোক, প্রথমে আমরা উচ্ছে দিয়ে ট্রাই করব, কারণ তোমরা যদি কখনো ভিডিও করো তাহলে বুঝতে পারবে, যখন তোমরা ভিডিও করার মানে মুডে থাকি তখন কিন্তু অনেক সময় অনেক কিছু আলাদা হয়ে যায়, আর সব মানুষ হান্ড্রেড পার্সেন্ট হয় না, সেটা তোমরাও জানো। তো চলো খাওয়া যাক, অনেকক্ষণ কথা বলেছি, চলো। হুম,
আর ও
আলু উচ্ছে দিয়ে বেশ সুন্দর লাগছে।
পরে এসো।
আমি কি বলতো, বাড়ির খাবার খেতে খেতে জাস্ট বোরিং হয়ে গেছি, মানে কিছু আলু আর কুমড়ো আছে, তো এটা দিয়ে একটু খাওয়া যাক নাকি।
কালী পুজো পর্যন্ত, তারপরে আর নেই। তার টেস্ট হবে না। না, আমি সাড়ে তিনশো টাকা দিবেন, যদি খেয়ে শান্তি না হয় কেন?
হুম,
আপনি এই মাছটা খেলেন, মাছটা ভালো লাগলো বলে খেলেন, যদি টেস্ট না লাগে আপনি খাবেন, বলবেন এই হোটেলটা খারাপ।
রাইসের কোয়ালিটি কিন্তু সত্যি খুব ভালো, না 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 ঠিক, বেশ ভালো লাগছে। তো চলো খাওয়া যাক। আচ্ছা, আমরা একটু ডালটা দিয়ে আর একটু খেয়ে নেবো। ডালটা করেছে দেখতে পাচ্ছ, এই দেখো এরকম কিন্তু মাছের মাথা দিয়ে বেশ ঘন ডালটা।
পার্শে মাছ, ট্যাংরা মাছ, পাবদা মাছ, চিংড়ি মাছ।
চলো,
মুরগি জিনিসটাই পুরো বাদ, মুরগির আইটেমটাই পুরো বাদ।
জল দিয়ে দিয়েছে। আহ মাটির বাড়ে জল খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি কিন্তু আবার একটা ভাত নিয়ে নিচ্ছি, একটাই ভাত দাও ব্যাস। এত বড় একটা মাছের পিস, এই পাবদার সাইজটা জাস্ট দেখো, দেড়শো টাকায় এইরকম একটা পাবদা, এই সরি পার্শে, আমি বারবার করে ভিডিওতে না ভুল বলে ফেলি। তো এইটা হচ্ছে পার্শে, কিছু মনে করো না তোমরা। তো এই হচ্ছে পার্শে মাছ, ঠিক আছে। আর সাইজটা যদি দেখো, এই হচ্ছে পার্শে মাছের সাইজ। তো চলো আমি আর ওয়েট করতে পারছি না, এরকম হালকা করে এরকম একটুখানি, এটা সর্ষে দিয়ে করেছে, সর্ষে বাটা দিয়ে যতদূর সম্ভব। হ্যাঁ সর্ষে আছে, সাথে লঙ্কা টঙ্কা দিয়ে বেশ সুন্দর একটা একটু স্পাইসি আছে। তো চলো হালকা করে একটু ঢেলে নিই নাকি। ও বাবা, নাইস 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 নাইস, বেশ সুন্দর কিন্তু লাগছে। আর এবারে হালকা করে খাওয়া যাক নিয়ে। তো এবারে একটুখানি মাখিয়ে নিই ভাত দিয়ে, ভাত দিয়ে মাখিয়ে বেশ কিন্তু সুন্দর লাগছে। এই ব্লগিংয়ে না আরেকজনে থাকলে বেশ ভালো হয়, কিন্তু কী বলতো আজকালকার দিনে না একার মানে আরেকজনকে বলা, তারপর আবার আসা, সে আবার তার টাইম বের করানো, তো I think নিজে বেটার, নিজের মতো করে করো ব্যাস। একটুখানি হয়তো তোমাদের দেখতে অসুবিধা হবে, বাট I hope যখন যতক্ষণ চ্যানেলটা গ্রো করবে তারপর আশা করি আমি একজনকে রাখতে পারবো, দেন তোমাদের আমি ভালো মতো করে দেখাতে পারবো। ওকে, প্রথম প্রথম একটু নিজেকে কষ্ট করতে হয় সব কিছুতেই, যে কোনো কাজের ক্ষেত্রে। যেমন তুমি যে কোনোই কাজ করো সেখানে কিন্তু তোমাকে নিজে আগে খাটতে হবে, দেন তুমি সেখান থেকে সফলতা পাবে। তো অনেক জ্ঞান দিয়ে ফেলেছি, তো চলো খাওয়া যাক। সো আরেকজন যদি থাকতো আমার সাথে, সে খুব ভালোভাবে এটাকে অ্যারেঞ্জ করতে পারতো, ধরে দিতে পারতো, বাট now আমি এখন একা। সো that's why তোমাদের এইভাবেই তোমাদের দেখতে হবে। আশা করছি তোমরা কিছু মনে করবে না, কারণ যেমন যেমন টাইম যাবে সেরকম সেরকম আমি নেক্সট নেক্সট ওয়ান ইয়ারের মধ্যে সম্ভবত নেক্সট ওয়ান ইয়ারের মধ্যে সম্ভবত আমি একজন ছেলেকে রাখার চেষ্টা করব, কারণ একার পক্ষে ব্লগিং করাটা is two tough, আর তোমাদের দেখতেও একটু অসুবিধা হয়, বুঝতে পারছি। মানে প্রফেশনাল যে ব্লগিংটা সেটা তোমরা পাও না, আমি বুঝতে পারছি। তো চলো এরকম একটু মাছটা তোমাদের যদি দেখাই। সো এই দেখতে পাচ্ছ, জাস্ট দেখো এখানে ডিমটা দেখো, ডিমওয়ালা মাছ কিন্তু। সো দেখতে পাচ্ছ, এই দেখো পুরোটা কিন্তু ডিম, এই দেখো, এই দেখো, এই দেখো এত বড় ডিম, দেখো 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 ডিমটা কেটে বের করছি, এত বড় ডিমওয়ালা মাছ, ডিমটা দেখতে পাচ্ছ? এই হচ্ছে মাছের সাইজ। তো চলো অনেকক্ষণ বকে নিয়েছি, এবারে চলো খাওয়া যাক।
হুম, এবার একটু মাছ নিয়ে, এই হচ্ছে মাছ। চলো মাছটা এবারে খাওয়া যাক। হুম, বেশ সুন্দর। ডিম আমি সচরাচর খাই না, তবে একটু খেয়ে দেখি, ভালো, কিন্তু আমি ডিমটা অতটা পছন্দ করি না। চলো খাওয়া যাক। হুম
ঠান্ডা লাগছে?
হুম
তুমি সকালবেলা আসছো না, গরম গরম ভাত হবে।
না না, ভাতের জন্য
রাত রাত্রে ঠান্ডা লাগবে এখন গরম।
এখন গরম।
হ্যাঁ,
হুম, মাছটা দেখছো, মাছটা কিন্তু পুরো ফ্রেশ, এখানে প্রচণ্ড ফ্রেশ। মানে এমনি কি হয় মাছের অনেক সময় গন্ধ থাকে বা এরকম কিছু, এটা কিন্তু সেরকম কিছু নেই, বেশ সুন্দর লাগছে। পার্শে মাছের এই দেখো কাঁটাটা দেখতে পাচ্ছ, এইরকম একটা বড় কাঁটা। আর মাছটা কিন্তু খুব সফট আছে আর খুব ভালো ফ্রেশ আছে, খুব ফ্রেশ। চলো খাওয়া যাক। চলো। হুম, রান্নার ওটাই বলছি, খুব সুন্দর, ভালো।
এখানে সব ঘরোয়া খাবার, এখানে হয় ঘরোয়া খাবার, তেল মশলা বেশি নেই, লাইট করে।
হুম, ঘরোয়া খাবার একদম, আর রাইসটাও একদম কোয়ালিটি ভালো একদম। চলো খাওয়া যাক।
আমার কাছে চল্লিশ টাকা হবে না।
সো চলো, এরকম কিন্তু খাওয়া দাওয়া হতেই থাকবে, খাওয়ার পর তারপর তোমাদের বাকি কথাটা হচ্ছে। চলো সো চলো এখান থেকে বেরিয়ে যাবো, দাদার কাছ থেকে অ্যাড্রেসটা জেনে নিই কোথায় দোকানটা, দিয়ে কিন্তু তারপর এখান থেকে বেরিয়ে যাবো। অনেকক্ষণ দাদাদের মনে হচ্ছে আমি ডিস্টার্ব করছি, তো যাই হোক দাদা, তো বেরোবো, তো দোকানটা একটু কোথায় বলে দাও, সরি হোটেলটা কোথায় একটু বলে দাও।
Kailash Kailash Bose St.
আচ্ছা
তো আসি ওই একটা দেড়টা দুটো ভিতরে এলে পাওয়া যায়, নাহলে হ্যাঁ, খাওয়া দাওয়াটা ভালো আছে, পরিষ্কার।
আচ্ছা, এখানকার কোন থালিটা বেশি ভালো লাগে আপনাদের? না না, কোন থালিটা বেশি ভালো লাগে, মানে মটন না?
হ্যাঁ হ্যাঁ, কেলা পাতা আছে, মানে তোমার এ ভাঁড়ে জল দিয়ে এইরকম খাওয়া দাওয়াটা আমাদেরকে মানে পরিষ্কার পরিচ্ছন্ন লাগে।
কত বছর ধরে খাচ্ছেন না?
আমি তো ওই দু চার বছর থেকে খাচ্ছি। ওই আমি তো জানতাম না, লেকিন একটা আমার বন্ধু নিয়ে এনেছিলাম, তবে থেকে আমার ভালো লাগলো। কাঁসা থালা আছে আর আপনার গ্লাস আছে, এসব মানে পুরনো যা আগেকার মানুষের যা রাজা মহারাজা খেত সেই হিসাবে ভালো ভালো লাগা, সেই জন্য আমার এই ভালো লাগে খেতে।
হ্যাঁ, একটু সেই টেস্ট যেমন ওরকম টাইপের, খুব সুন্দর দেখতে। আচ্ছা, আপনার নামটা দাদা?
আমার বিনোদ কুমার সাউ।
আচ্ছা, খুব ভালো লাগলো কথা বলে। থেকে তিনটের মধ্যে যদি আসো তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো চলো বাইরে গিয়ে তারপর কথা বলবো।